নমস্কার, আলিপুর আবহাওয়া দপ্তরের আগামী এক সপ্তাহের ওয়েদার পূর্বাভাস। বর্তমানে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ যথেষ্ট বেশি রয়েছে এবং উইন্ড প্যাটার্ন ফেভারেবল রয়েছে। তাপমাত্রা দক্ষিণবঙ্গে সর্বোচ্চ বত্রিশ থেকে সাঁইত্রিশের কাছাকাছি ছিল গত চব্বিশ ঘন্টায়, কিছুটা কম উত্তরবঙ্গে। ফেভারেবল উইন্ড কন্ডিশন এবং জলীয়বাষ্পের প্রবেশ বাড়ার কারণে কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে ইন্টেন্স থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। কুড়ি তারিখে বিশেষ করে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এই জেলাগুলো দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, সেই সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো কুড়ি তারিখে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। একুশ তারিখে মেনলি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি এই জেলাগুলো দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো একুশ তারিখে দক্ষিণবঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখে মেনলি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া, সেই সাথে দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো বাইশ তারিখে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য একুশ থেকে বাইশ তারিখের মধ্যে দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তেইশ তারিখে কিছুটা কমবে ইন্টেন্সিটি, মেনলি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা মেনলি দক্ষিণবঙ্গের জন্য। চব্বিশ তারিখ থেকে প্রধানত শুষ্ক ওয়েদার, শুধু উপকূলের কাছাকাছি চব্বিশ তারিখে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা, তারপর শুষ্ক ওয়েদার থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দু জায়গাতে। তাপমাত্রা আগামী তিন দিনে দিনের তাপমাত্রা প্রায় চার থেকে ছ ডিগ্রির মতো কমার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য এবং উত্তরবঙ্গের জন্য প্রায় তিন থেকে পাঁচ ডিগ্রির মতো তাপমাত্রা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য মেনলি কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তেইশ তারিখেও কিছুটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, তবে ইন্টেন্সিটি কমবে। দার্জিলিং এর ক্ষেত্রে মেনলি একুশ থেকে বাইশ তারিখের মধ্যে দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দীঘার জন্য কুড়ি থেকে বাইশের মধ্যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি ইন্টেন্স, দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। মৎস্যজীবীদের জন্য কুড়ি থেকে একুশ তারিখ সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্রে মাঝে মধ্যে দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে।
এই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির প্রভাবে প্রধানত ফাঁকা জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, চাষিদের ফসলের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং লুজ স্ট্রাকচার বা দুর্বল কাঠামো ক্ষয়ক্ষতির কিছুটা সম্ভাবনা থাকছে। উপদেশ দেওয়া হয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সময়, বজ্রবিদ্যুতের সময় যাতে নিরাপদ আশ্রয়ে থাকা যায় এবং ধাতব কন্ট্যাক্ট থেকে দূরে থাকা, জলাশয় থেকে দূরে থাকা বা গাছের তলায় আশ্রয় না নেওয়া, এই ধরনের অ্যাডভাইসারি কিছু উপদেশ দেওয়া হয়েছে।